আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এইদিকে আমার ছোট ছেলের ম্যাম চলে আসছে, তাই ম্যামের কাছে হচ্ছে আমার ছেলে পড়াশোনা করতেছে। আর আজকে আমরা বিকেলে গ্রামে যাব, এ কারণে ভাবছি সকালে পড়াশোনা করে শেষ করে যাক। আর এই তো আমরা গ্রামের উদ্দেশ্যে বের হয়েছি। বের হওয়ার পরে আইসা আমরা বাস স্ট্যান্ডে এসে বাসে উঠছি। তবে আজকে একদমই ভাগ্যটা খারাপ, কারণ সামনে কোনো সিটই পাই নাই, একেবারে পেছনে, মানে আমাদের পিছনে কোনো সিট নাই, আমরাই একদম লাস্টে পড়ছি। কখনো এমন হয় নাই, এই ফার্স্ট আমার লাইফে পিছে বসার একটা রেকর্ড। আমি সবসময় মানে মাঝামাঝি বা সামনের দিকে বসি, আজকে আমার পিছেই বসতে হলো, কারণ কিছু করার নাই। আমি এখন বাড়িতে যাব, এই আনন্দেতে কষ্টটা আর কষ্ট মনে হইতেছে না, ভালোই লাগতেছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে তোমাদের ভাই আমাদের সাথে আসে নাই, আমি আমার দুই ছেলেকে নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা করলাম। সে আসবে হচ্ছে সন্ধ্যার দিকে। আর এই তো আমাদের গাড়িও ছেড়ে দিছে, এখন আমরা ঢাকা ছাড়তেছি। আর এত ভালো লাগতেছে বলে বোঝাতে পারবো না, খুবই আনন্দ লাগতেছে। কখন যে বাড়ি যাব, অনেক দিন ধরে আমার মন এত চাইতেছে যে বাড়িতে যাব, মনটাকে আর মানাতেই পারতেছি না। আর এই মন হচ্ছে এমন একটা জিনিস, সবার ক্ষেত্রেই কোনো জায়গায় যাইতে মনে চাইলে কিছুদিন হয়তো একটু নিজেকে বুঝিয়ে রাখা যায়, তারপরে যখন মনটা একদম ছুটে যায় তখন কিচ্ছু করার থাকে না। আর আমি কালকে থেকে কালকে থেকে ভাবতেছি যে কখন কালকে হবে, কালকে হবে, গতকালকে থেকে ভাবতেছি কখন কালকে হবে। মানে আমি বের হয়েছি অবশ্য দুইটার পর দিয়া, আজকে বৃহস্পতিবার, তাই বিকেলে যদি বেশি বিকেল করে যাই তাহলে এমন আছে খুব খারাপ অবস্থা হতে পারে, কারণ আজকে গাড়ি ঘোড়ার মধ্যে ভিড় থাকবো, অনেক জ্যাম থাকবে। এই কারণে আমি দুপুরে দুপুরে মানে দুইটা তো দুপুরই থাকে অবশ্য, ওই টাইমটাতেই বের হয়েছি, দুই ছেলেকে নিয়ে রওনা দিছি। এ কারণে আমি অন্য কোনো গাড়িতেও যাই নাই। এখান থেকে অবশ্য সিএনজিতে যাইতে পারতাম বা অটোতে যাইতে পারতাম, ওগুলাতেও যাই নাই। বা হচ্ছে এই সব চিন্তা ভাবনা করে যে দুইটা বাচ্চা নিয়ে যাইতেছি, যে আমি বাসে করেই যাব।
আর এই তো সামনে হচ্ছে একটা নদী, খুব ভালো লাগতাছে। প্রত্যেকটা দৃশ্যই খুব ভালো লাগে। গ্রামের দিকে যখন রওনা করি মনটা এত আনন্দ লাগে, খুবই ভালো লাগে। আর অনেক দিন ধরে যাওয়া হয় না, প্রায় কয় মাস, মানে আনুমানিক আমি বলতে পারবো না, মানে অনেক কয়েক মাস ধরে গ্রামে যাওয়া হয় না। আমার মনটা একদম ছুটে গেছে গ্রামে যাওয়ার জন্য। অবশ্য আমি নিজেও অসুস্থ, শরীর ভালো না, তাই আমি আজকের ব্লগটা হচ্ছে আমি কয়েকদিন আগে গ্রামে গেছিলাম, তখনকার আমি বর্তমানে রেগুলার ভিডিও দিতে পারতেছি না। তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছি, কিন্তু যখন আমি গ্রামে গেছি তখন খুবই অসুস্থ ছিলাম। আর এইখান থেকে দেখা যাচ্ছে একটা ইটের ভাটা। গ্রামের প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর লাগে, অবশ্য খুব ভালো লাগে। যতই গ্রামের দিকে যাইতেছি ততই মানে গ্রামের বাতাসের যে একটা ঘ্রাণ এত ভালো লাগে। ওই বাতাসের ঘ্রাণটার মধ্যে কোনো দূষিত গন্ধ নাই, দূষিত বাতাস নাই, সব ফ্রেশ বাতাস, সব কিছু মিলাইয়া অসাধারণ, খুবই ভালো লাগতেছে। আর এই তো আমরা বাসে থেকে নেমে এখন আবার অটোতে উঠছি, একদম বাড়ির ঘাটায় নামবো, সামনেই বাড়ির সামনে নামবো। অটো নিছি এখান থেকে, এখান থেকে আবার অটোতে যাইতে হয় বাড়িতে, তাই অটোতেই যাইতেছি। আর রাস্তাঘাটও একদম ভাঙা, এই দিক দিয়া অটো দিয়া যাইতেও ভয় লাগে, মারণ মানে অটো কাইত হয়ে যায়। আর এই তো বাড়ির সামনেই চলে আসছি, এটা আমাদের বাড়ির সামনের জায়গাটা, ওই সামনের গেট দিয়ে আমরা বাড়িতে ঢুকবো। আর এখানে একটা ভাইয়া দেখে জিজ্ঞেস করলো, ভাবি দেশে কি আসতে মনে চায়, গ্রামে আসতে মনে চায়? আমাকে হ্যাঁ ভাই মনে চায় ঠিকই, অবশ্য সময়ের জন্য আসতে পারি না, বাচ্চাদের লেখাপড়া আছে এই কারণে। মানে দেখা খুব অবাক হয়েছে, কয় অনেকদিন পরে আসলেন। আমাকে হ্যাঁ ভাই। আর এই তো বাড়িতে আসার পরে আমি ঢাকা থেকে কিছু গাছ পাঠাইছিলাম, গাছগুলো অবশ্য বুনছে, আমার ভাগ্নিকে দিয়া বুনাইছি, অবশ্য একটা গাছ ভেঙে গেছে বলে। আর এই যে গাছ বুনছি, বিশেষ করে আমরা তো বাড়িতে থাকি না, এই কারণে আমাদের বাড়ির এই অবস্থা। কারণ বাড়িতে যদি নিজেরা না থাকা হয় ওই বাড়ি ঘর একেবারেই সুন্দর থাকে না, একদম অগোছালো হয়ে গেছে। বাড়িঘরের অবস্থা অনেকই খারাপ। অবশ্য আস্তে আস্তে এগুলা সব ঠিক করব। আর যতই ঠিক করা হোক না কেন, বাড়িতে মানুষ না থাকলে ওই বাড়ি ঘর একটা পরিত্যক্ত হয়ে যায়, একদম সব কিছু এলোমেলো হয়ে যায়। আর এই তো বাড়িঘরের পরিস্থিতি খুবই খারাপ, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর এই তো বাড়িতে আসার পরে আমি নিজের বাড়িতে রান্না করি নাই, কারণ সামনেই হচ্ছে আমার ননাসের বাসা। আজকে আপার বাসায় সব খাওয়া দাওয়া হচ্ছে, খুব মজার মজার আইটেম, পরিমাণের চাইতেও বেশি খাওয়া দাওয়া করলাম, খুবই ভালো লাগলো। এই তো আজকের মতো এই পর্যন্ত।